আসসালামু আলাইকুম দর্শক, আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আপনাদেরকে দেখাবো তাড়াইল সদর উপজেলায় দড়ি জাহাঙ্গীরপুর গ্রামে অবস্থিত কাইনহা বিলের যে সৌন্দর্যমণ্ডিত পরিবেশ এবং কেন এই কাইনহা বিল এই কিশোরগঞ্জ ছাড়াও দেশের বিভিন্ন প্রান্তের মানুষের কাছে বিশেষভাবে পরিচিত এবং এখানে কেন আসতে চায় পর্যটক। আপনারা দেখতেই পাচ্ছেন সারি সারি নৌকা কিন্তু এখানে নোঙর করা। এই নৌকাগুলা দিয়েই কিন্তু পর্যটকদেরকে নিয়ে যাওয়া হয় বিলের মাঝখানে, যেখান থেকে পর্যটকরা দেখতে পারেন সৌন্দর্য কাহাকে বলে। আজকে আমি আর আমার সাথে আছে আমাদের ভ্রমণ পিপাসুক সেবা সংগঠনের প্রিয় ভ্রমণ বিষয়ক সম্পাদক তুহিন আহমেদ ভাই। আমরা একটা নৌকো ইতিমধ্যে ভাড়া নিয়ে নিয়েছি আর আমরা চলে যাব বিলের মাঝখানে, যেখান থেকে আপনাদেরকে দেখাবো কেন বিখ্যাত এই বিলটা, কেন শত শত দর্শনার্থী ছুটে আসে এই বিলের সৌন্দর্য দেখতে। আমি প্রথমেই যে বিষয়ে আপনাদেরকে অবগত করতে চাই সেটা হলো, এখানে আসলে আপনারা প্রথম যেই প্রতিবন্ধকতার মুখোমুখি হতে পারেন সেটা হলো একটা নৌকো ভাড়া করা। আসলে সেই ক্ষেত্রে আপনাকে একটু কৌশলী হতে হবে, কারণ স্থানীয় যে নৌকার মাঝিরা আছে তারা কিন্তু আপনার কাছ থেকে দু চারটা পয়সা একটু বেশি নেওয়ার চিন্তায় মগ্ন থাকবে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। সেক্ষেত্রে আপনাকে কৌশলী হওয়া ছাড়া আর কোনো পথ নেই। আপনি এখান থেকে নৌকো আপনি 200 থেকে শুরু করে 300, 400, 500 পর্যন্ত নৌকো ভাড়া লাগতে পারে। তবে সেই ক্ষেত্রে 200 দিয়েই আপনি কিন্তু এই বিলটা ঘুরে দেখার একটা সুযোগ পাবেন, যদি আপনি একটু কৌশলের সাথে নৌকাটা নিতে পারেন।
আছি এখন তাড়াইলের দড়ি জাহাঙ্গীরপুর পদ্মবিলের মাঝখানে। আর এই বিলের মাঝখানে থেকে তারপর চতুর্দিকটা একবার ঘুরিয়ে দেখানোর চেষ্টা। ফুলের আধিক্য এখানে আছে বলে বলতে পারছি না, ফুলের সংখ্যা কম। হয়তো সম্প্রতি ফুল ফুটছে না কিংবা পর্যটকদের হানা হতে পারে ফুলের উপর, আর নয় এত কম ফুল এর আগে এই দড়ি জাহাঙ্গীরপুরের এই বিলটা এসে দেখিনি। চতুর্দিকে শুধু ফুল আর ফুলেই দেখেছিলাম, কিন্তু আজকে চিত্রটা ব্যতিক্রম। আমরা আশা করতেছি যে ফুলে ফুলে ভরে উঠবে এই দড়ি জাহাঙ্গীরপুরের বিলটা। পরন্ত বিকালবেলায় ছিলাম দড়ি জাহাঙ্গীরপুরের এই পদ্ম বিলে। আপনারাও কোনো এক বিকালে চলে আসতে পারেন, বাড়ি চমৎকার সময় কাটে অবশ্য এখানে। এই হলো এক নজরে সম্পূর্ণ বিলের দৃশ্যটা। আপনারা স্বচক্ষেই দেখছেন, আসা যায় কিনা সেটার বিবেচনা করার ভারও আপনাদের উপর।
আমরা একবারে শেষ সময় কিন্তু এসেছি, সূর্য ইতিমধ্যেই পশ্চিম আকাশে হেলে যেতে শুরু করেছে। এরপরেও আপনারা কিছু দর্শনার্থী কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এইখানে যারা আসে তারা শুধু এই কিশোরগঞ্জ শহরের বাসিন্দাই না, তার ঢাকা এবং বিভিন্ন স্থান থেকে কিন্তু এখানে অসংখ্য পর্যটন দর্শনার্থী ভিড় জমায় প্রতিদিনই। একবারে সকালে কাকডাকা ভোর হতে শুরু করে সন্ধ্যার পর পর্যন্ত কিন্তু এই বিলের চারপাশে মানুষের উপচে পড়া ভিড় থাকে। এখানে আসলে আপনার মনটা অল্প সময়ের জন্য হলেও সতেজ হয়ে যাবে, ভালো হয়ে যাবে প্রকৃতির এই সৌন্দর্যমণ্ডিত সবুজে ঘেরা বিলকানা দেখে। সত্যি বলতে কি, স্বচ্ছ পানির উপর ভেসে থাকা পদ্ম পাতা এবং আপনার যেই স্নিগ্ধতা সবুজের, সেটা কিন্তু আপনাকে মোহিত করবে এই তাড়াইলের পদ্মবিল দড়ি জাহাঙ্গীরপুর গ্রামে আসতে। এখন বলবো কিভাবে আসবেন এই গ্রামে। এই বিলে আপনাকে যদি আসতে হয় তাহলে আপনি কিশোরগঞ্জ সদর থেকে আসতে পারেন, আপনি আসতে পারেন করিমগঞ্জ হতে। আপনি যদি ঢাকা থেকে আসেন তাহলে কিভাবে আসবেন সেটা এখন সংক্ষেপে বলার চেষ্টা করব। আপনি যেই দেশের যে প্রান্ত থেকে আসার চেষ্টা করেন, প্রথমে আসতে হবে আপনাকে কিশোরগঞ্জ জেলার শহীদি মসজিদের প্রাঙ্গণে। শহীদি মসজিদের কাছ থেকেই কিন্তু সরাসরি তাড়াইল যাওয়ার অটো পাওয়া যায়। আর আপনি তাড়াইল যাওয়ার অটোতে উঠে পড়লেই এই পদ্মবিলের একবারে পাশে কিন্তু আপনি নেমে পড়বেন, যেখান থেকে বিলটা স্পষ্ট দেখা যায়। আপনি যদি করিমগঞ্জ থেকে আসতে চান তাহলে করিমগঞ্জ যেই মডেল থানা আছে, মডেল থানার সামনে থেকে তাড়াইল যেই গাড়িগুলো আসে সেগুলা থেকে আপনি আসতে পারেন তাড়াইল হয়ে। আপনি এই তাড়াইল আসার পূর্বেও কিন্তু করিমগঞ্জেও একটা পদ্মবিল আছে, সেটাও আপনি দেখতে পারেন। সেটা কিন্তু গুজাদিয়া গ্রামে উপস্থিত। গুজাদিয়া আকরার পাশেই কিন্তু সেই বিলটা উপস্থিত। অর্থাৎ আপনি যদি করিমগঞ্জ দিয়ে আসেন তাহলে গুজাদিয়াতেও আরও একটা পদ্মবিল আছে, সেটাও দেখে আসতে পারেন। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা এতক্ষণ ছিলেন আমাদের ভিডিওটার সাথে। আশা করি আপনাদের যথেষ্ট ভালো লেগেছে এবং চেষ্টা করব এর পরের বার আরও সুন্দর ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।